আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। আমি কিছু সিরিয়াস কথা বলতে চাচ্ছি সবাইকে। আশা করি সবাই একটু মনোযোগ দিয়ে দুই মিনিট আমার কথাগুলো একটু শুনবা। সো বেসিকলি আমি মাত্র একটা রিলস ভিডিও দেখছি ইনস্টাগ্রামে, and I'm still crying. আমি নিজেকে থামাইতে পারতেছি না কান্না করা থেকে। আমি কোনো সিম্প্যাথি দেখাচ্ছি না এখানে, কিন্তু আমি জাস্ট তোমাদের সবাইকে একটা জিনিস রিমেম্বার করে দিতে চাই, আমি সবাইকে মনে করে দিতে চাই, যেটা হয়তো বা এতদিন আমি ওইভাবে রিয়েলাইজ করিনি বা আমি এতদিন ওরকমভাবে ভেবে দেখিনি। এই যে আমাদের সামনে যে ঈদ আসতেছে, ঈদে আমরা টুকটাক যাই নিজেদের জন্য মার্কেটিং করি, এক হাজার দুই হাজার থেকে শুরু করে আমরা যতটুকু মার্কেটিং করি নিজেদের জন্য, যখন আমরা একটা ড্রেস কিনি, আমরা ঈদের দিন যখন ড্রেসটা পরি আমাদের কাছে কিন্তু অনেক আনন্দ লাগে। বাট তুমি যদি তোমাদের বাসার আশেপাশে দেখো, যারা রাস্তার পাশে ভিক্ষা করে, আসলে কখনো কি ভাবছো এইভাবে যে এই লোকটাই দেখিয়ে পড়বে, এই লোকটা কি আসলে কিছু কিনতে পারছে কিনা? আমি জাস্ট মাত্র একটা ভিডিও দেখলাম, যে ভিডিওটার মধ্যে একটা মুরব্বী মহিলা, বয়স ষাটের উপরে হবে, উনি কিছু সবজি বিক্রি করতেছে ছোট ছোট ভাগ ভাগ করে। এক ভদ্রলোক একটা শাড়ি কিনে নিয়ে গেছে তার জন্য। তো যখন লোকটা শাড়িটা দিল ওই মহিলার হাতে, মহিলার চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছিল। I am sorry, আমি বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি, বাট আমি চাই তোমরা একটু বুঝো, তোমরা তোমাদের সবাই সব সবার জায়গা থেকে একটু একটু করে বুঝো। আমার জাস্ট একটাই বলার উদ্দেশ্য, তোমরা তোমাদের মার্কেটিং থেকে, তোমাদের মার্কেট করার জন্য তোমাদের যে বাজেট আছে, যদি জাস্ট একটু তোমাদের বাজেটটা একটু কমিয়ে একটু টাকা সেভ করো। তুমি একা পারতেছো না, তোমরা দুজন ফ্রেন্ড মিলে, তোমরা তিনজন চারজন বেস্ট ফ্রেন্ড মিলে সবাই দুইশো টাকা করে দাও। দুইশো টাকা করে দিয়ে এক হাজার টাকা জুগিয়ে একজনকে একটা শাড়ি গিফট করো, যে রাস্তার পাশে একটা মহিলা ভিক্ষা করতেছে, দেখতেছো অনেক কষ্ট করতেছে, তুমি তাদেরকে একটা শাড়ি গিফট করো। দেখবে যে তোমার দিকে তাকায় যখন চোখের টপ টপ পানিগুলো পড়বে তোমার সামনে, এবং সে তোমার জন্য যে দোয়া করবে, তুমি তখন ফিল করবা যে আমি কেন আগে থেকে মানুষকে এইভাবে দান করি না, কেন আমি আগে একটা মানুষকে এরকম স্পেশাল ফিল করাইতে পারিনি।
লালন বলে জাত কারে কয়, লালন বলে জাত কারে কয়, এ ভ্রম তো গেল না না, জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি কানা না না, জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা।